এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ কুমিল্লা বোর্ডের ফিন্যান্স ও ব্যাংকিংয়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক ব্যবসায় অর্থায়ন, দুই নম্বরের উত্তর ক সুদের হার, তিন নম্বরের উত্তর গ এক ও দুই, চার নম্বরের উত্তর গ চলতি হিসাব, পাঁচ নম্বরের উত্তর ক এক ও দুই, ছয় নম্বরের উত্তর গ বর্তমান ব্যয়, সাত নম্বরের উত্তর গ মূলধন বাজেটিং, আট নম্বরের উত্তর ক এক ও দুই, নয় নম্বরের উত্তর গ ঋণের সুবিধা, দশ নম্বরের উত্তর খ মুদ্রার বিকল্প হিসেবে কাজ, এগারো নম্বরের উত্তর ক দেশের উৎপাদন ও মূলধনের গতিশীলতা বৃদ্ধি করা, বারো নম্বরের উত্তর খ ক্রেডিট কার্ড, তেরো নম্বরের উত্তর গ তারল্য নীতি, চোদ্দ নম্বরের উত্তর খ শেয়ার ক্রয়ের, পনেরো নম্বরের উত্তর খ পণ্য বৈচিত্র্য বৈচিত্র্যায়ন, ষোলো নম্বরের উত্তর ঘ অব্যবসায়ী, সতেরো নম্বরের উত্তর গ সংরক্ষিত আয়, আঠারো নম্বরের উত্তর খ দাগ কাটা চেক অধিক নিরাপদ, উনিশ নম্বরের উত্তর গ এক হাজার টাকা, বিশ নম্বরের উত্তর ক নিচে ডানে, একুশ নম্বরের উত্তর খ বৈদেশিক বিনিময়, বাইশ নম্বরের উত্তর ক কিস্তি পরিশোধের ক্ষমতা, তেইশ নম্বরের উত্তর গ ব্যবসায়িক ঝুঁকি, চব্বিশ নম্বরের উত্তর ক রেইনকোটের পাশাপাশি কলম পেন্সিল ক্যাপ তৈরি করা, পঁচিশ নম্বরের উত্তর ক প্রদেয় বিল, ছাব্বিশ নম্বরের উত্তর ক যৌথভাবে, সাতাশ নম্বরের উত্তর গ প্রাথমিক বাজারের বাজার থেকে, আঠাশ নম্বরের উত্তর খ বিনিয়োগকারীদের নিজেদের মধ্যে বিক্রয়ের সুযোগ সৃষ্টি, উনত্রিশ নম্বরের উত্তর ঘ আমানত গ্রহণ, তিরিশ নম্বরের উত্তর খ নগদ প্রবাহকে বর্তমান মূল্যে রূপান্তর করার জন্য।